যুবকরা কোন কোন পথ ধরে বিপদগামী হচ্ছে? আমি যদি অমুক ব্যক্তিকে, অমুক ভাইকে, অমুক আদর্শের আদর্শিত ব্যক্তিকে যদি আমি বন্ধুরূপে গ্রহণ না করতাম, তাহলে আজকে আমার এই দশা হতো না। যুবকদের সামনে কি এমন কোনো মডেল আছে যেই মডেল তারা মেনে নিবে, নেওয়ার পরে তাদের ধ্বংস থেকে তারা রক্ষা পাবে? প্রিয় যুবক ভাই, আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা ইয়া'আযযু য্যালিমু আলা ইয়াদাইহি ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। সূরা ফুরকান পঁচিশ নম্বর সূরার সাতাশ ও আঠাশ নম্বর আয়াত। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুসাহিব ইল্লা মুমিনা ওয়া লা ইয়াকুল তুআমাকা ইল্লা তাকি। রাওয়াহু আবু দাউদ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। Ahlehadeeth Andolon Bangladesh, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ ঢাকা দক্ষিণ সাংগঠনিক জেলা কর্তৃক আয়োজিত আজকের এই তাবলিগ ইজতেমা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করছি। আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি উত্তম সঙ্গী বাছাই করে করে উত্তম সঙ্গী কারা হবে, কি বৈশিষ্ট্য তাদের, সে বিষয়ে কিছু প্রশিক্ষণ দিয়েছেন। সাথে সাথে উত্তম সঙ্গী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিলেন তারা কে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে গড়া সোনার মানুষগুলো, যারা কেউ কেউ দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট সার্টিফিকেট পেয়েছিলেন। আলহামদুলিল্লাহ। আমরা সংক্ষিপ্ত পরিসরে বর্তমান যুবকদের অন্যতম গুরুত্বপূর্ণ সমস্যা, সেটা হচ্ছে সঙ্গ সমস্যা। এই সমস্যা কেন এবং সমাধান কোন পথে, এই শিরোনামে আমরা কিছু কথা বলার প্রয়াস পাবো ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। শুরুতে একটা ঘটনা বলছি। ঘটনাটি ঘটেছে বাংলাদেশের দ্বীপ জেলা ভোলা, ছয়ই সেপ্টেম্বর দুই হাজার এই যে মাস, এই মাসের শনিবার। বাবা নোমানি হুজুর, যাকে নোমানি হুজুর বলে মাওলানা সাহেব বলে চিনে, ঘটনা কেন বলছি পরে বলছি ইনশাআল্লাহ। তো বাবার ছেলে একমাত্র সন্তান রেদোয়ান, রেদোয়ান রাত নয়টা দশটার দিকে বাবার ঘরে ঢুকেছে। কে? বাবা আমি রেদোয়ান, কি চাও কি চাও বলতে না বলতেই কলিজার টুকরা সন্তান বাবার পেটে ছুরি চালিয়ে দিয়েছে। সন্তান ছুরি চালিয়ে দিল বাবার পেটে। বাবা আকুতি মিনতি করছে, বাবা আমাকে মেরো না, কেন মারছো তুমি, কি কারণে মারছো?
সমস্যা ছিল তার সঙ্গ সমস্যা। বন্ধুদের এই অন্যতম শয়তানি ডিভাইস, খুব কম মানুষ এর সদ্ব্যবহার করতে পারে, খুব কম মানুষ। একশো জন যদি জরিপ চালান হয়তো বা নিরানব্বই জন ফেল মারবে, আবার একজন পাশ করতেও পারে নাও পারে। এই গ্রামে যদি চালান বা আরও দু একটাতে চালান, সমস্যা আছে। এগুলো যাদের দ্বারা তৈরি তারা আমাদের একটু আগে আমাদের ছাত্র বিষয়ক সম্পাদক হাফেজ আব্দুল্লাহ মারুফ ভাই কিছু আলোচনা করে গেছেন, আমাদেরকে কিভাবে তারা কন্ট্রোল করছে। যাই হোক, তো এই সন্তান বিপদগামী কেন হলো? আরেকটা ঘটনা বলি। বিভিন্ন জায়গায় বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের দাওয়াতি কার্যক্রম বা তাদের প্রশিক্ষণ পরিচালনা করার সময় বিভিন্ন অভিভাবক আমাদেরকে আকুতি মিনতি করে বলেন, ভাই আমাদের সন্তানটাকে আপনাদের সংগঠনে একটু সংঘবদ্ধ করবেন, আপনাদের সংগঠনে রাখবেন। কারণ কি জানেন, শয়তান এই সন্তান পিতামাতার কন্ট্রোল ছাড়া চলে গেছে। সন্তান পিতামাতার কথা কেন শোনে না। তো এখন আমাদেরকে বলছে যে আপনি তাদেরকে একটু সাথে রাখেন, আমার সন্তানকে আপনাদের সোহবতে রাখলে সে আশা করি বিপদগামী হবে না। এটা বাবার অনুভূতি। আর একটু আগে যে ঘটনা বললাম, আলেম বাবা যিনি মাদ্রাসার প্রভাষক বা অধ্যাপক, আবার তিনি একজন বড় মাপের আলেমও বটে, এই সন্তান কেন বিপদগামী হলো? সমস্যা কিন্তু সঙ্গ সমস্যা। যেই বাবা আকুতি করছেন তারও সঙ্গ সমস্যা। এই সঙ্গ সমস্যার কারণে বর্তমান যুবকরা নষ্ট হচ্ছে অধিকাংশ। স্বাভাবিক, আমরা বহু উপমা দেখতে পাবো। শেখ সাদির কবিতা রয়েছে, তারপরে উর্দু শের রয়েছে, তারপরে আমরা সচরাচর একটা কথা বলি, সৎ সঙ্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে সর্বনাশ। যদিও কথার মধ্যে কিছু ত্রুটি বিচ্যুতি রয়েছে শব্দগত শব্দচয়নে। তো এটা কেন হচ্ছে? বর্তমান যুবকরা কোন পথে চলছে? আপনি আমি কি বলবো? এখানে দেখেন তো কয়জন যুবক আছে। যুবকদের চাইতে মুরব্বী শ্রেণী, সম্মানিত মুরব্বী শ্রেণীর মানুষেরা, ভাইয়েরা আছেন, সম্মানিত মানে উপস্থিতি যারা আছেন তাদের মধ্যে এই কেন? কারণ তার সঙ্গ খারাপ হয়ে সে এমন এক পর্যায়ে চলে গেছে যে তাকে আর ফেরানো যাচ্ছে না। প্রথমত সে তার বন্ধুদের দ্বারা প্রভাবিত হয়েছে, আব্বুর কাছে মানে বায়না দিচ্ছে, আমি ক্লাস সেভেনে উঠলে আমার একটা পুরস্কার দিবেন মোবাইল, আমাকে এই কাজ করতে হবে, আমাকে এটা দিতে হবে। এই যে একটার পর একটা, একটার পর একটা স্টেপে যুবকরা ধ্বংস হচ্ছে যতগুলো কারণে, আমরা যতটা দেখছি তার মৌলিক কারণ যেটা, সেটা হচ্ছে সঙ্গ সমস্যা। যারা প্রচলিত মানে শান্তির নামে রাজনীতি করছে, ঢাকা ইউনিভার্সিটি আজকে কি আপনাদের কাছে আমাদের কাছে মনে হয় সেখানে লেখাপড়ার জয় জয়কার চলছে, নাকি ভোটাভুটি এবং পদ টিকিয়ে রাখার জয় জয়কার চলছে?
কি কারণে? এর কারণ কিন্তু একটাই, তারা এমন একটা সঙ্গ তৈরি করেছে যেই সঙ্গের কাছে গেলেই যে যুবককে লেখাপড়া করার কথা ছিল, কিন্তু তিনি দুয়ারে দুয়ারে যে রুমে রুমে যে ফ্যান ঠিক করছেন, এসি ঠিক করছেন, ডাইনিংয়ে খাবার আছে কিনা, খাবার ভালো পাচ্ছে কিনা। আরে যুবক ভাই, এটা তো আপনার দায়িত্ব না, এ তো দায়িত্ব ইউনিভার্সিটিতে যারা দায়িত্বশীল আছেন তাদের দায়িত্ব। আপনার তো দায়িত্ব আপনার সময়টা মূল্যবান। এই মূল্যবান সময় আপনি কিভাবে আপনার মেধা, শানিত মেধাকে কাজে লাগিয়ে আপনি ইন ফিউচার দেশের জন্যে, আল্লাহর সন্তুষ্টির জন্যে, মানুষের কল্যাণে, আল্লাহ রাব্বুল আলামিন যে কল্যাণময়ী জ্ঞান দান করেছেন, এটা আপনি মানুষের কল্যাণে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করবেন। এজন্যই তো আপনাকে আমাকে সৃজন করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে। অথচ না করে বিশ্ববিদ্যালয়টা আজকে প্রচলিত গণতন্ত্র, প্রচলিত সমাজনীতি, প্রচলিত ধর্মনিরপেক্ষতাবাদ, এইগুলোতে ছেয়ে এক একজন যুবক কোন দিকে যাচ্ছে সে নিজেও জানতে পারে না। প্রিয় ভাইরা, সম্মানিত উপস্থিতি, আমরা যেই বিষয়গুলো এখানে লক্ষ্য করছি, ভাইরাস, ক্যান্সারের ভাইরাস আপনি ভেতরে রাখবেন, রাখার পরে যদি আপনি উপরে ইরিটেশন বলেন বা মেডিসিন প্রয়োগ বলেন, আর যত কিছুই করেন না কেন, ডক্টর বলেছে থেরাপি দিতে, আপনি দিচ্ছেন মেডিসিন বা ইরিটেশন, এটা কিন্তু কাজ হবে না। সুতরাং এই গোড়ায় যুবকরা কোন কোন পথ ধরে বিপদগামী হচ্ছে, তারা অধিকাংশই চিন্তা করে কি যে আমি লেখাপড়া শিখবো, বিসিএস ক্যাডার হব, হয়ে আমি একটা প্রশাসন ক্যাডার বলি, পুলিশ ক্যাডার বলি, আর যে কোনো একটা ক্যাডারে যাব, এখানে অর্থ ইনকাম হবে, আমার সংসার ধর্ম ভালোই চলবে। প্রিয় যুবক ভাই, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেননি। আপনার শরীরের প্রত্যেকটা ফোঁটা রক্ত আল্লাহর দেওয়া পবিত্র আমানত, আপনি কোন পথে ব্যয় করছেন? পাঁচটি বিষয়ের প্রশ্ন করা হবে, তার মধ্যে মৌলিক একটা প্রশ্ন, আন শাবাবি ফিমা আফলা ফিমা আফনা। যুবক মানুষ, মানুষকে প্রশ্ন করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, জিজ্ঞাসিত তাকে হতেই হবে যে তুমি তোমার যৌবনকালকে কীভাবে অতিবাহিত করেছিলে। যৌবনকাল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তুসাহিব ইল্লা মুমিনান, তুমি মুমিন ছাড়া কারো কাউকে সঙ্গী বা বন্ধু রূপে গ্রহণ করো না। ওয়ালা ইয়াকুল তুআমাকা ইল্লা তাকি, তোমার খাবার যেন তাকওয়াশীল আল্লাহ ভীরু ছাড়া কেউ না খায়। যুবকরা কি তাদের বন্ধু নির্বাচন ঠিকঠাক করেছে? যুবকদের সামনে কি এমন কোনো মডেল আছে যেই মডেল তারা মেনে নিবে, নেওয়ার পরে তাদের ধ্বংস থেকে তারা রক্ষা পাবে? আপনার আমার চোখের সামনে কি এরকম কিছু আছে? আপনি এখন বলছেন কেন যে আপনার সন্তান নষ্ট হয়ে গেছে? Ahlehadeeth Andolon Bangladesh, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ তাদের স্তর রেখেছে, ছোট্টবেলায় করবে সোনামণি। সোনামণির মূল মন্ত্র কি? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির আও কামা ক্বাল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ উত্তম আদর্শ। তিনি কোন রাজনীতি করেছেন? তিনি কি রাজনীতি করেছেন নাকি তিনি খেলাফত কায়েম করার জন্য জীবনে সংগ্রাম করেছেন? তিনি কাদেরকে গড়ে তুললেন? তার হাতে গড়ে উঠেছেন মুসাব ইবনে উমায়ের, তার হাতে গড়ে উঠেছে আসাদ আসাদ বিন জুরারা, তার হাতে গড়ে উঠেছে আব্দুল্লাহ ইবনে উমার, আব্দুল্লাহ ইবনে জায়েদ, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যারা সোনার মানুষ, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালিম পেয়েছে। এখন করণীয় কি? করণীয় সেদিন ওই যে আয়াতটি আমরা তেলাওয়াত করলাম সূরা ফুরকানের মধ্যে, মানুষ সেদিন আফসোস করে বলবে, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, হায় আফসোস আজকে আমার জন্যে আমি যদি রাসূলের পদাঙ্ক, রাসূলের সুন্নাহ অনুসরণ করতাম তাহলে আজকে আমার এই সমস্যা হতো না। মানুষ হাত কামড়ে বলবে পরকালে, মানুষ তারপরে বলবে ইয়া লাইতানি ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, আমি যদি অমুক ব্যক্তিকে, অমুক ভাইকে, অমুক আদর্শের আদর্শিত ব্যক্তিকে যদি আমি বন্ধুরূপে গ্রহণ না করতাম তাহলে আজকে আমার এই দশা হতো না। প্রিয় যুবক ভাইরা, আপনার সময় আমানত, আপনার রক্ত আমানত, আপনার হায়াত আমানত, এই আমানতগুলো আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন। আজকে যুবক ভাই যারা আছেন তাদের কাছে Ahlehadeeth Andolon বাংলাদেশের যুব সংগঠন বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ এ দাওয়াত দিতে চাই, ইনশাআল্লাহ বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের কোনো ভাই এই প্রচলিত তন্ত্রমন্ত্রকে বিশ্বাস করে না, কারণ প্রচলিত তন্ত্রমন্ত্র আব্রাহাম লিঙ্কন দিয়েছেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতিতে দিয়ে পদ্ধতি দিয়েছেন তার নাম হচ্ছে খেলাফতি পদ্ধতি। সুতরাং সেটার জন্য আমরা বাস্তবায়ন করতে পারি, সেটার জন্য আমরা কাজ করতে পারি। আমার এই শরীরের শক্তি, আমার এই চোখের দৃষ্টি, আমার হাতের ক্ষমতা, আমার পায়ের পেশির শক্তি, এগুলো যেন কোনো বাতিল কাজে ব্যবহার না হয় প্রিয় যুবক ভাই, কারণ এগুলো সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, তিনিই কিন্তু এগুলোর হিসাব নিকাশ নেবেন। সুতরাং আমাকে আপনাকে হিসাব করতে হবে। আজকে যারা অভিভাবক শ্রেণীর আছি, আমরা যেন এমনটি না হই সন্তান পথভ্রষ্ট হবে তখন পদক্ষেপ নিলে হবে না। আমরা অনুরোধ করব, আপনি যদি আমি লক্ষ্য করি বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের কর্মী হয়তোবা লক্ষ লক্ষ না হলেও আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে হাজার হাজার আছে। আপনি আমি তাদের দিকে লক্ষ্য করলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ তাদের মানে সাড়ে তিন হাত বডিতে আমরা লক্ষ্য করতে পারি আলহামদুলিল্লাহ। আমরা ক্ষমতার বিজয়কে বিজয় মনে করি না, আদর্শের বিজয়কে বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ বিজয় মনে করে। যে বিজয়টা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করতেন, যে বিজয় মনে করেছেন এ পৃথিবীর অনেক নবী এবং রাসূল, সবাই কি খেলাফত বা সবাই কি তাদের ক্ষমতায় যেতে পেরেছিলেন? তাই বলে কি ব্যর্থ হয়েছেন তারা? কখনো ব্যর্থ হননি। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলছেন, আমি দাওয়াত দিয়েছি, রাতেও দিয়েছি, দিনেও দিয়েছি, তাই বলে কি তিনি ব্যর্থ হয়েছেন? কতজন হলো কিস্তিতে? চল্লিশ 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 জন নর, চল্লিশ জন নারী, এই তো অল্প তার পুঁজি, যদিও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা অনেক বেশি। সুতরাং আমরা ক্ষমতার চাইতে আদর্শিক বিজয়, একজন মুসলিম যুবক যেভাবে থাকবেন সেভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন সেইভাবে গড়ে উঠবে, তবেই হবে এটা প্রকৃত বিজয়, তবেই হবে প্রকৃত সাফল্য। প্রিয় যুবক ভাই, আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের কেন্দ্রের পক্ষ থেকে আপনাদের শুকরিয়া, কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে সাথে আমাদের জন্য দোয়া চাচ্ছি, আমরা যেন নিজেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হই এবং যুবক ভাইদেরকে এই আদর্শে অনুপ্রাণিত করে তাদেরকে আদর্শমণ্ডিত করে ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তির জন্যে আমরা তাদেরকে তাদের সামনে দাওয়াত উপস্থাপন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। সকলের প্রতি কৃতজ্ঞতা এবং দোয়া করছি। আল্লাহ রাব্বুল আলামিন আজকের প্রোগ্রামকে, আজকের চেষ্টা প্রচেষ্টাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।